আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারআতু আওরাতুন। নবীজি বলেন, নারী কাকে বলে? নবীজি বলেন, আওরাত, নিজেকে আড়াল রাখে যে, নিজেকে গোপন রাখে যে, নিজেকে লুকিয়ে রাখে যে, নিজেকে পর্দায় রাখে যে, আল্লাহর নবী বলেন তাকেই কেবল নারী বলে। হ্যাঁ, যার ইজ্জতের গুরুত্ব যার কাছে নাই, সতীত্বের গুরুত্ব যার কাছে নাই, যার পর্দার গুরুত্ব যার নাই, যার নিজেকে ঢেকে রাখার মতো যেই মেয়েটার মানসিকতা নাই, সে নারী সমাজের বহির্ভূত। সে নারী না, সে অন্য কোনো জীব হইতে পারে। মাখলুকাত কি আর অভাব পড়ছি নি, আঠারো হাজার মাখলুকাত, এর মধ্যে হেরে একটা থালায় তুলি তুলি। দিল থেকে আপনাদেরকে বললাম, একজন শুনেন আর দশজন শুনেন মানা নাই। বাকি মূল বক্তব্য হলো আল্লাহর কথা। এই যে জুমার বয়ান হয় মসজিদগুলোতে, চতুর্দিকে ওয়াজ মাহফিল হয় প্রতিদিন, আলহামদুলিল্লাহ আমাদের অঞ্চলে শীত মৌসুমে ছয় মাস টানা মাহফিল হয়, হয় কি না বলেন? আলহামদুলিল্লাহ এখানে আপনারা যারা বসছেন এমন একজনও নাই যে আজকেই জীবনের প্রথম এই এক বছরে আজকেই প্রথম ওয়াজ শুনতেছি, এমন আপনারা কথা বলেন না কেন? দুই চার বিশ পঞ্চাশটা বয়ান প্রত্যেকেই কম বেশি শুনছেন, শুনছেন কিনা বলেন? তাইলে দেখার বিষয় হলো আমি বদলাইলাম কি, আমার পরিবর্তন আছে কিনা, এটা হলো দেখার বিষয়। নাইলে আমি বহুত হুজুর চিনি, আমার মোবাইলে কয়েকশো হুজুরের ওয়াজ আছে, তো কি ওয়াজ থাকলাম কি, কয়েক লাখ হুজুরের ওয়াজ থাকলে কি? অনেক শুনি, অনেক সময় অনেকে মাতবরি দেখায়, বুঝায় আম করে, হুজুর বহুত আলেমের লগে আমার পরিচয় আছে, তা আপনি দাড়ি কো? কথা বলেন না কেন? আপনি দাড়ি কো? আপনার দিয়ে এখনো টাকনুর নিচে ফ্যান ভরেন, আপনি বহুত হুজুর কি, আপনি সারা পৃথিবীর হুজুরের লগে পরিচয় থাকলে আপনার লাভ কি? আপনি তো যে হোয়াদের এই হোয়াদের, আপনার তো কোনো পরিবর্তন নাই। তাইলে সম্পর্ক তো তখন, হ্যাঁ, উভয়ের হালাত যখন হয় এক, তখন না হয় আপনি আমার মতো হন, নয়তো আমাকে আপনার মতো বানান, একরকম হইব। তাইলে না মহব্বত, তাইলে না সম্পর্ক। তেরি মাহবুব কি ইয়ারব शबाहत लेके आया हो, हकीकत उसको तू कर दे, मैं सूरत लेके आया हो। ভারতের এক বড় বুজুর্গ খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি এই শের বলতেন। উনি বলতেন যে শোনো দুনিয়াবাসী, আমি দাড়ি কেন রাখছি? এই দাড়ি ধরে উনি বলতেন, আমি হাসরের ময়দানে আল্লাহ তাআলাকে বলবো, মাওলা আপনার মাহবুব, আপনার বন্ধু, আপনার রসুলের সাদৃশ্য আমি আমার এই চেহারায় নিয়ে আসছি, আর কিছুই করতে পারি নাই, আপনি হাকিকত মহব্বতের হক যেটা, এটা আপনি দিয়ে দেন। মাই সুরত লেকে আয়া হো, আমি শুধু সুরতটা নিয়ে আসছি, প্রকৃত মহব্বতটা আপনি দিয়ে দেন।
আপনি দিয়ে দেন। সাদৃশ্য জরুরি, সাদৃশ্যের মধ্যেও দাম আছে, ইজ্জত আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদৃশ্য, সাহাবায়ে কেরামের সাদৃশ্য, সাদৃশ্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম আউলিয়ায়ে ইজাম, ওনাদের সুরত ধারার মধ্যেও নিজের জন্য বরকত আছে, বরকত আছে। এজন্য আমরা একটা ছোট্ট উদাহরণ শোনাই, তাহলে চমৎকার বুঝবেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে কই গেছিলেন কন্ত? মদিনা। হিজরতের সময় একজন সাহাবী নবীজির সাথে ছিলেন, উনি কে বলেন তো? হযরত আবু বকর সিদ্দিক। এই যেদিন নবীজি মদিনায় গিয়ে পৌঁছছেন, সেই জায়গাটার নাম হলো কুবা নগরী, কুবা। ওইখানেই নবীজি প্রথম ঢুকছেন। তো মদিনার অল্প কিছু মুসলমান নবীজিকে সরাসরি দেখছে, চিনত, বাকিরা চিনে না। বাকিরা নবীজির একজন সাহাবী, নবীজি যাকে আগেই পাঠাইছিলেন, মুসআব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার হাতে কালেমা পড়ছিলেন। ওনারা নবীকে সরাসরি তখনও দেখে নাই, অধিকাংশই তখন। তো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দোনোজন একসাথে কোবাতে আসছে, আর মদিনার মুসলমানরা দলে দলে আসছে নবীজিকে অভ্যর্থনা জানাইতে। আইসাই দুইজন গরমের কারণে নবীজি এক খেজুর গাছের নিচে, আবু বকর সিদ্দিক এক খেজুর গাছের নিচে, দুইজন দুই গাছের নিচে বসছে। এখন ওই যে মুসলমান আসছে সব দৌড়াইয়া, তারা আইসেই নিজ নিজ বুঝ মতো কেউ নবীজির সাথে মুসাফা করে, কেউ আবু বকর সিদ্দিকের সাথে মুসাফা করে। আর ওই সইরা গিয়া পুরান ঘরে প্রত্যেকে জিগায় কোনজন, বুঝেন নাই নবীজি কোনজন? তো ওনারা দেখাই দিছে উনি উনি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিতাবে আছে, উনি টের পাইছে, কথাটা বুঝতেছিলেন যে এরা তো চিনতেছে না কে মুহাম্মদ কে আবু বকর, কথা বুঝছেন না? তো উনি উঠে গিয়ে একটা রুমাল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপরে দিয়ে দিলেন। এইবার একটু আলাদা বোঝা গেছে না, এইবার সবাই বুঝছে ইনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বলার উদ্দেশ্য হলো, আপনি বলেন তো, এই কিতাবে লিখছে যে দেখেন চেহারায়, সুরতে, দাড়িতে, টুপিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আবু বকর কি পরিমাণ অনুসরণ করছে, যার কারণে দুইজনকে নতুন আগন্তুক বুঝতেই পারছে না কে মুহাম্মদ কে সাহাবী।
এটাই হলো ইত্তেবা, এটা হলো অনুসরণ বাপ, এটা অনুসরণ। হাদিসে স্পষ্ট আছে, সাহাবীদের সাথে নবীজি মাঝে মাঝে এমন ভাবে বসতেন, নতুন কোন আগন্তুক এসে জিজ্ঞেস করতেন, মান মিনকুম মুহাম্মদ, এই যে আপনাদের মধ্যে মুহাম্মদ কোনজন? সাহাবীরা দেখাই দিতেন, হুয়া ফিনা মুহাম্মদ, এই যে ইনি আমাদের মাঝে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতটা নমুনা ওনাদের মধ্যে ছিল, অর্থাৎ ওনারা তাকাইয়া থাকতেন নবীজি কি করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা একটা সুন্নাত অনুসরণ করা নিজের জন্য কামিয়াবি মনে করতেন।